প্রিন্সিপাল, তাহলে প্রিন্সিপালের সামনে একজন ছাত্রী কি সন্তান এবং কাছের মানুষ। আমি আপনার সবচেয়ে কাছের মানুষ। আমি এখনো একটি কলেজের প্রিন্সিপাল, তেজদাসকাঠি কলেজের প্রিন্সিপাল। কিন্তু আমরা নিয়ে এসেছি তারেক রহমানের ৩১ দফা। এই ৩১ দফার মধ্যে আপনারা জানেন যে এদেশের শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কখনো দেবদেবীর ছবি, কখনো ধর্মকে খারাপভাবে ব্যবহার করা, কখনো শরীফকে শরীফে বানানো, এই সমস্ত যে যে জিনিসগুলো মা আমাকে শিক্ষা দেবে সেই জিনিসগুলো এখানে বলে বিভ্রান্ত করা হয়েছে। আমরা একটি সুষম শিক্ষা ব্যবস্থা চাই, সকলের জন্য গ্রহণযোগ্য, এবং যে শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র একজনকে কেরানি সৃষ্টি করবে না, একটি কাগজ এবং কলম নিয়ে যিনি কাজ করবেন না, যিনি সমস্ত বিষয়গুলো জানবে। আজকে আপনার বিদ্যুতের জন্য আপনি একজন মিস্ত্রি ডাকতে হবে কেন? আপনি বিদ্যুৎ, আপনি আপনার শিক্ষা ব্যবস্থার মধ্যে, উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থার মধ্যে আপনি কিভাবে বিদ্যুৎ লাগাবেন অথবা আপনার লাঙলটা কিভাবে চালাবেন, এই শিক্ষা ব্যবস্থা আমরা কায়েম করতে চাই। এবং আপনার যে হেডমাস্টার, আমিও একজন প্রিন্সিপাল, আমাদের অবস্থা আমরা নুন আনতে পান্তা ফুরাই। আমরা যদি অর্থনৈতিক নিশ্চয়তা পাই, অর্থনৈতিক সার্কেল পাই, তাহলে কি হবে? আমরা ভালোভাবে পড়াবো না আপনাদের, তোমাদেরকে? কিন্তু আমাদের তো অর্থনৈতিক নিশ্চয়তা নাই। এই নিশ্চয়তার জন্য বাজেটে প্রতি বছর 5% পর্যন্ত বাড়ানো হবে, যাতে আমাদের অর্থনৈতিক নিশ্চয়তা চাই। এই কারণে তুমি এটা পড়বে, তোমার বাড়ির পাশে যারা আছে তাদেরকে বলবে, এবং বিএনপি ক্ষমতায় গেলে ৩১ দফা বাস্তবায়ন করবে, সেই কথাগুলো এর মধ্যে আছে। তুমি একজন ছাত্র, সেটা পড়ে সবাইকে জানাবে।